ফিফা প্রীতি ম্যাচে নেপালের বিপক্ষে শেষ মুহূর্তের গোলে হতাশা বাড়িয়েছে বাংলাদেশের। জেতা ম্যাচ দুই দুই গোলে ড্র হওয়ায় সন্তুষ্ট হতে পারেননি কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাও। ভারত ম্যাচে আরও আক্রমণাত্মক খেলার তাগিদে স্প্যানিয়ার্ডের। এদিকে নেপাল কোচ হরি খড়কার দাবি, একটা সময় পিছিয়ে পড়ার পরও স্ট্র্যাটেজিতে কোনো পরিবর্তন আনেননি তিনি।
আবারও তীরে এসে ডুবল তরি। হামজা চৌধুরী জোড়া গোলের দিনে নেপালের সাথে ফিফা প্রীতি ম্যাচে দুই দুই গোলে ড্র করে ম্লান বাংলাদেশ শিবির। এমন পারফরমেন্সে সন্তুষ্ট নন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাও।
We were dominating possession, let's say, in the first half, but not being able to actually create any clear chances.
সত্যি বলতে এই ফলাফলে আমি খুশি হতে পারিনি। আমরা আক্রমণে গিয়ে খেলেছিলাম, এটা অবশ্যই ভালো দিক।
Uh, chances were actually goal uh, from Hamza at the beginning of the second half.
তবে ভারত ম্যাচে আমাদের আরও আক্রমণাত্মক হতে হবে। জয় নিয়েই মাঠ ছাড়তে চাই।
The same thing. Uh, I take responsibility of that. Probably we could have done.
Hong Kong চায়নার সাথেও হোম ম্যাচে শেষ মুহূর্তের গোলে হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল বাংলাদেশকে। নেপাল ম্যাচে হাতের মুঠোয় থাকা জয় গেল ফসকে। যদিও এখানে ফুটবলারদের কোনো দোষ দেখছেন না ক্যাবরেরা।
I don't think it's a mental problem. I don't think it's a mental problem because the players definitely they want
আমার কাছে মনে হয় না এখানে ফুটবলারদের কোনো সমস্যা আছে। ফুটবল খেলাটাই এমন, সবাই সেরাটা দেওয়ার জন্যই খেলে। সামান্য ভুলেই প্রতিপক্ষ গড়ে দেয় ব্যবধান।
again, we are doing our best to defend those actions, and the rival is doing their best to score that action.
এদিকে চাপে পড়েও ম্যাচ ছেড়ে না দেওয়ার মানসিকতার প্রশংসা করলেন নেপাল কোচ হারি খারকা।
But you know, uh, when we concede goal, after that we uh, change our playing style uh, formation.
পিছিয়ে পড়ার পরও আমরা আমাদের স্ট্র্যাটেজি change করিনি, শুধু পরিকল্পনায় পরিবর্তন এনেছি মাত্র।
So we uh, create chances more, but we, we got an opportunity more, but we couldn't, uh, you know, grab it.
আমার বিশ্বাস ছিল আমরা ম্যাচে ফিরব। ছেলেদের আক্রমণাত্মক ফুটবল সেটি সম্ভব করে দেখিয়েছে।
Match চলাকালীন জায়ান ও হামজার মাঠ ছেড়ে আসা চিন্তার কারণ হলেও কোচ ক্যাবরেরা নিশ্চিত করেছেন ভারত ম্যাচে পাওয়া যাবে এই দুইজনকে। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।